তৃণমূল জবাব দিয়েছে কি মেয়েটা 10 বছর থেকে ভালোবাসা করছে ছেলের সঙ্গে।
ধর্ষণের চেষ্টায় অভিযুক্ত রিন্টু শেখকে অবশেষে গ্রেফতার করলেও ইংরেজবাজার কাণ্ডে নতুন বিতর্কে police. সালিশি সভায় টাকা নিয়ে অভিযুক্তকে ছেড়ে দেওয়ার পর এবার বয়ান বদলে অভিযোগকারিনীর ওপর চাপ সৃষ্টির চাঞ্চল্যকর অভিযোগ। নিগৃহীতার দাবি, মঙ্গলবার রাতে তাকে ইংরেজবাজার থানায় নিয়ে আসে police. ধৃতের সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে, এটা বলার জন্য মানসিক চাপ দেওয়া হয়। অভিযোগকারিনীর দাবি, তৃণমূলের কথাতেই তার উপর চাপ দিচ্ছে police. নিগৃহীতার আরও দাবি, সংবাদ মাধ্যমে মুখ খোলার জন্য তাকে ধমকায় ইংরেজবাজার থানার police. সারা রাত খেতেও দেওয়া হয়নি।
পাড়ুইয়ে হেমাদপুরে বিজেপি সমর্থকের ওপর হামলার অভিযোগ, অভিযুক্ত তৃণমূল। বিজেপি সমর্থকদের অভিযোগ, আজ দুপুরে দলের রাজ্য সভাপতি রাহুল সিংহের জনসভায় যাওয়ার সময় তাদের ওপর হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তাদের লক্ষ্য করে গুলি বোমা ছোড়া হয় বলেও অভিযোগ। বোলপুরের এসডিপিও সূর্যপ্রতাপ যাদবের নেতৃত্বে ঘটনাস্থলে বিশাল police বাহিনী, চারজনকে আটক করেছে police. পাড়ুইয়ে জনসভা শেষে হেমাদপুর যাচ্ছেন রাহুল সিংহ। হাওড়ার মালিপাঁচঘড়ার গেঞ্জি কারখানার মালিকের বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, অভিযুক্তকে গ্রেফতার করেছে police. police সূত্রে খবর, মাস কয়েক আগে নিজের গেঞ্জি কারখানায় এক 17 বছরের নাবালিকাকে কাজে নিয়োগ করেন রাজীব দাস। অভিযোগ, মাদক মেশানো ঠান্ডা পানীয় খাইয়ে বেহুশ করে নাবালিকাকে ধর্ষণ করেন রাজীব। মোবাইল ফোনে নাবালিকার ছবিও তুলে রাখা হয় বলে অভিযোগ। সেই ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হবে বলে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে টাকাও নেওয়া হয় বলে দাবি নাবালিকার। ওই গেঞ্জি কারখানার মালিককে গ্রেফতার করেছে police, যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত।
বিপাকে বিদ্রোহী বক্সার। ইনশিয়ন এশিয়ান গেমসে ব্রোঞ্জ প্রত্যাখ্যান করায় ইতিমধ্যে নির্বাসিত বক্সার সরিতা দেবী। এবার আরও কড়া শাস্তির মুখে পড়তে চলেছেন তিনি। আরও লম্বা সময়ের জন্য নির্বাসনে পাঠানো হতে পারে তাঁকে, জানিয়েছে আন্তর্জাতিক বক্সিং অ্যাসোসিয়েশন AIBA। AIBA শৃঙ্খলা রক্ষা কমিটির প্রেসিডেন্ট CKU এদিন জানিয়েছেন, সরিতা যা করেছেন তা মেনে নেওয়া যায় না, কঠিন শাস্তি হবে তার। প্রতিযোগিতায় জয়টা যদি মেনে নেওয়া যায় তাহলে হারটাও মেনে নিতে হবে। সবাই যদি এখন সরিতা দেবীর মতো আচরণ করতে শুরু করেন তাহলে প্রতিযোগিতারই আর কোনো অর্থ থাকে না।